সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। গতকাল থেকে বাংলাদেশে জুড়ে যে ঘটনা নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে সেটি হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad ইউনূসের পদত্যাগ। এই মুহূর্তে যদি প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তবে বাংলাদেশের নিশ্চিতভাবে একটি বড় ধাক্কা খাবে। এখানে অনেকেই আন্তর্জাতিক বিষয় নিয়ে কাজ করছে, বিশেষ করে ভারতের বড় ধরনের ভূমিকা রাখতে চাইবেন। নিষেধ বাংলাদেশে আওয়ামী লীগ এই সুযোগকে এই সুযোগ নেওয়ার চেষ্টা করবে, এটি রাজনীতি। এবং বাংলাদেশের এনসিপি পার্টি যারা নিজেই একটি নতুন রাজনৈতিক দল হিসেবে গঠন করছে, তারা এই পদত্যাগ পদত্যাগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই কয়েকজন সমন্বয়ক এবং তাদের কিছু শীর্ষ নেতাকর্মীরাও জানান, এই ঘটনার পরে দেশে কোন পরিস্থিতি মুখোমুখি হতে পারে এজন্য এনসিপি এনসিপি অনেকেই যারা ডক্টর Muhammad ইউনূসের প্রধান সমর্থক এবং যাদের মধ্যে ছিলেন দায়িত্ব পেয়েছেন। কাল যখন Nahid Islam জানান ডক্টর Muhammad Yunus পদত্যাগ করবে, এই খবর এই খবরে গুঞ্জনের মতো ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত জানা গেল ডক্টর Muhammad Yunus নিজে নিজে কেন তিনি পদত্যাগ করতে চাইবেন বা ভাবছেন তা জানিয়েছেন। গতকাল এগারোটা তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে নির্বাচনের বৈঠকে একটি বিষয় উঠে আসে। প্রধান একটি ঘটনার একটি ঘটনা নিয়ে বৈঠক হয়। এরপর সচিবালয় চলার পর উপদেষ্টার সঙ্গে চার ঘন্টা ধরে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ডক্টর Muhammad Yunus প্রকাশ করেন, তিনি বলেন, ছাত্র ও রাজনৈতিক দলের আহ্বানে তিনি দায়িত্ব নিয়েছেন। তারা সংস্কারের আগে আগে নির্বাচন পরে বলছেন, কিন্তু এখনই তারা অস্থিরতা সৃষ্টি করছে, মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না, সড়ক অবরোধ করে আসছে। তিনি বল তিনি বলেন, কেউ সরকারের সহযোগিতা করছে না, এতে করে দায়িত্ব পালনে কোনোভাবে সম্ভব হচ্ছে না। নির্বাচন নিয়ে চাপের চাপের মুখে হচ্ছে, নির্বাচন সুস্থ নির্বাচন সম্ভব না। এমন নির্বাচন হলে তাও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং এবং তা নোবেল পুরস্কার প্রাপ্ত। তিনি দায়িত্ব নিতে চান না। তিনি বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তিনি বারবার বলছেন জুনের পরে একদিনও থাকবে না, কিন্তু কিন্তু কোথাও যেন বিশ্বাস বিশ্বাসঘাতকতার দেখা যাচ্ছে তার তার কাছ থেকে। তিনি বলেন, সংস্কারের আগে নির্বাচন পরে, কিন্তু বিএনপি কতটা সংস্কার চায়?
ছোট বড় প্যাকেজ এই সব সব থেকে তিনি বলেন সেগুলো কিভাবে পরিষ্কার করবেন। ফলে বিএনপি মুগ্ধ নির্বাচনের সময় বর্ষাকাল হবে, তখন নির্বাচন সম্ভব হবে হবে কিনা সেটাও একটি বড় প্রশ্ন হয়ে উঠছে। এদিকে মেয়েকে ইশারা দিয়ে বলছেন, রাজনৈতিক ইস্যু যেটি আদালতে আদালতে বিশেষ হওয়ার উচিত ছিল সেটি এনসিপি উপদেষ্টা আসিফ নিজেই মত করেন এবং রাজনৈতিকরণ করেন। এনসিপি যা বলছেন তা তার ফলেই মানুষ ভাবছে এ সরকার কতটা সুস্থভাবে নির্বাচন দিতে পারবে। এনসিপির প্রশ্নে তুলে একটি আদালতে স্বীকৃত মেয়র পদের জন্য এত কিছু কেন? এই আন্দোলনে সরকারের যখন সড়ক অবরোধ ছাড়া ফল পাওয়া যাচ্ছে না বলে বিশ্বাস করেন, তখন এনসিপি নিজেই আইন ভেঙে Jamuna ব্রিজের নিচে দাঁড়িয়ে তখন অন্য অন্য দলের তাই ভাবছে। সরকারের আচরণে দেখা যাচ্ছে কখনো আন্দোলন নীরব সমর্থক, কখনো কড়াভাবে অবস্থান করছে। ডক্টর Muhammad Yunus হয়তো অনেক বিষয় বুঝতে পারছেন পারছেন তা এনসিপির প্রতি তার অনুরোধ অনুগত ছিল বেশি। তিনি নিজেই বলছেন এনসিপি গঠনে ভূমিকা ছিলেন, কিন্তু এখন এনসিপির আর কথা মনে নাই। অন্যদিকে এই ফলে সরকারের উপর থেকে আস্থা রাখতে পারছে না এনসিপি। বন্যার সময় মানুষের এনসিপি টাকা টাকা দিয়েছেন, এখন সেই টাকা সঠিক ব্যবহার নিয়ে প্রশ্ন উঠছে। কুমিল্লায় একটি কুমিল্লায় এনসিপির রাস্তা ভাঙা হাঁটু সমান জল এবং বিএনপি বলছে আমি সংস্কার করছে কোথায়? ডক্টর Muhammad Yunus নিজেই নিজেই অনেক কিছুর জন্য দায়ী, এনসিপির দায়ী এবং বিএনপি দায়ী। এই সর এই সরকার নিয়ে সুস্থ নির্বাচন কোনোভাবেই সম্ভব হচ্ছে না এবং সেটি বিতর্ক পর্যায়ে চলে যাচ্ছে। তিনি বলছেন বিশ্বে তাক লাগিয়ে আছেন, তিনি নির্বাচন করবেন, কিন্তু এই সব চাপের উপর মানুষের তার প্রতি আগের মতো শ্রদ্ধা পোষণ কমে যাচ্ছে। প্রকাশ্যে খারাপ না না বললেও নীরবে সমালোচনা করে কেউ বলছেন না, কিন্তু মনে মনে বলছেন তিনি নোবেল পেয়েছেন, তবে পরিস্থিতি সামাল দিতে পারছেন না কেন? এনসিপি ও তার কথা শুনছে না, অন্যরাও সবাই নিজেদের নিজের স্বার্থ নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। এনসিপি নিজের কাজের মধ্যে, বিএনপির নিজের কাজে। ডক্টর Muhammad Yunus ও গ্রামীণ ব্যাংকের এনসিপির মামলা, বিশ্ববিদ্যালয় লাইসেন্স নিয়ে ব্যস্ত আছেন তিনি।
তবুও প্রশ্ন থেকে যায়, দেশের দেশের মানুষ কি পাচ্ছে? বেকারত্বের হার দিন দিন বাড়ছে, ভবিষ্যৎ অন্ধকার হয়ে আসছে। তিনি মনে তিনি মনে করছেন পিতার সম্মান রক্ষার জন্য পদত্যাগ করাই ভালো। অনেকেই বলছে এটি কৌশলে সবাই নিজেকে জাতির ঐক্য ঐক্য গঠনের চেষ্টা করছে। বিএনপিও ফিরছে। অনেকেই বলছেন তিনি হাল ছাড়বেন না। তিনি রাজ রাজনৈতিক মানুষ না হলেও অভিজ্ঞ অভিজ্ঞতা আছে অনেকেই। তিনি নির্বা নির্বাচনের দায়িত্ব অবশ্যই নেবেন। রাজনৈতিক শেষের কথা বলে কিছু নেই, কিন্তু এই মুহূর্তে তার বিকল্প নেই। মাঝপথে সরে গেলে পরিস্থিতি আরও খারাপ হবে, তখন দায় এড়ানো যাবে না কোনোভাবেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।